প্রিয় ভাইরা, মা বোনেরা, এমন একটি দুরূদ শরীফের কথা আজকে আমি আপনাদেরকে বলবো, যে দুরূদ শরীফটি আপনি যদি শুধুমাত্র আসরের নামাজের পরে একটি নিয়মে 300 বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঠিকানা জান্নাত আপনাকে দেখিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে একেবারে সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। এতটাই কার্যকরী, এতটাই মূল্যবান আজকের এই ছোট্ট দুরূদ শরীফটি। মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন, অর্থাৎ কবরের আযাব গজব থেকে আপনি রক্ষা পাবেন, মুনকার নাকিরের প্রশ্নের জবাব ঠিকঠাক ভাবে দিতে পারবেন, কোনো চিন্তা কোনো ভয় আপনার থাকবে না। এমনকি কবর থেকে যেদিন আপনি উঠবেন, কিয়ামতের কঠিন ময়দানে যখন অন্যান্যরা কঠিন পেরেশানির মধ্যে থাকবে, বিপদের মধ্যে থাকবে, সেই কঠিন মুহূর্তে আজকের এই ছোট্ট দুরূদ শরীফের উপরে আমল করার কারণে, এই দুরূদ শরীফের ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন তার আরশে আজিমের ছায়াতলে আপনাকে স্থান দিবেন। আল্লাহু আকবার। নবীর সুপারিশ আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে, বিনা হিসেবে আল্লাহ পাক আপনাকে সেদিন জান্নাত দান করবেন। এতটাই মূল্যবান প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই ছোট্ট দরুদ শরীফটি দুনিয়াতে আপনি পাঠ করবেন, ওদিক থেকে পরকাল আপনার জন্য উজ্জ্বল হতে থাকবে, সুন্দর হতে থাকবে এবং দুনিয়ার বুকেও আপনি এর বরকত পাবেন, হাজার সমস্যার সমাধান হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যাবতীয় দুশ্চিন্তা পেরেশানি থেকে হেফাজত দান করবেন। আপনার যত বিপদ বালা মুসিবত থাকুক না কেন, যত পেরেশানি থাকুক না কেন, আল্লাহ তাআলা সকল দুশ্চিন্তা পেরেশানি থেকে আপনাকে মুক্ত রাখবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, একজন মানুষের পক্ষে দুনিয়াতে থাকতে গেলে যা যা কিছুর প্রয়োজন আছে তার সকল কিছুর ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে, গায়েবী ভাবে আপনার সেই প্রয়োজনকে পূরণ করার ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আপনার রিজিক, আপনার যত কিছুর চাহিদা আছে কোত্থেকে আসবে আপনি জীবনে কোনোদিন চিন্তাও করতে পারবেন না, যদি শুধুমাত্র আজকের এই দুরূদ শরীফের আমলটি আপনি নিয়মিত করতে পারেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যদি আপনারা আসলেই অনেক বেশি অভাব অনটনের মধ্যে থাকেন, দুঃখ কষ্ট বিপদ বালা মুসিবতের মধ্যে পড়ে থাকেন, অনেক টাকা ঋণ করে ফেলেছেন, কোনোভাবেই সেই ঋণ পরিশোধ করতে পারছেন না, আমি বলবো আজকের এই দুরূদ শরীফের উপরে আমলটি করুন। আল্লাহর নবীর প্রেম, ভালোবাসা, মোহাব্বত নিয়ে যদি আপনি এই দুরূদ শরীফের উপরে আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনার উপরে খুশি হয়ে যাবে, আল্লাহ রাসূল আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্যের চাকা আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের মধ্যেই পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। চতুর্দিক থেকে আপনি রিজিক পাবেন, আপনার সকল অভাব অনটন আল্লাহ তাআলা প্রিয় ভাইরা মা বোনেরা দূর করে দিবেন। এই বিশ্বাস, এই ইয়াকিন, এই ভরসা নিয়ে যদি আমলটি করতে পারেন। চলুন তাহলে আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দেই। সর্বপ্রথম আপনি আসরের নামাজটি পড়বেন, পড়ার পরে আপনি আর উঠবেন না, জায়গায় বসে থাকবেন। বসার পরে এক নম্বরে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এই ইস্তেগফারটি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। তারপরে আজকের এই ফজিলতপূর্ণ বরকতপূর্ণ দুরূদ শরীফটি আপনারা একটি তসবির দ্বারা নিয়ে 300 বার পাঠ করবেন। আর অবশ্যই আল্লাহর নবীর প্রেম ভালোবাসা আপনি বুকের মধ্যে ধারণ করে লালন করে এই দুরূদ শরীফটি পাঠ করবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, একবার দুরূদ পাঠ করলে কিন্তু সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় 10টি নেকি লিপিবদ্ধ করে দিবেন এবং 10টি গুনাহ খাতা আপনার আমল নামা থেকে আল্লাহ তাআলা কেটে দিবেন। আপনার নাম ঠিকানা পরিচয় সহ ফেরেশতাদের মাধ্যমে আল্লাহর নবীর কাছে আপনার ঠিকানা পৌঁছে যাবে। আল্লাহর নবী বুঝতে পারবেন যে অমুক জায়গা থেকে আমার অমুক বান্দা, আমার অমুক বান্দি আমি নবীর উপরে এই মুহূর্তে দরুদ পাঠ করছে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আজকের এই ছোট্ট আমলটি করার জন্য। সেই দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি আলাইহিস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি আলাইহিস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি আলাইহিস সালাম। আপনারা তসবির দ্বারা নিয়ে 300 বার পাঠ করবেন। এরপরে সর্বশেষ দোয়া করবেন, মুনাজাত করবেন। ইনশাআল্লাহ তাআলা হাত তুলে যেই দোয়া করবেন, যা কিছু চাইবেন, বিনা বাধায় আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছে যাবে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট দরুদ শরীফের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন।